চক্রেশ্বর শব্দটার মানে হল যে নিজের চক্রগুলোকে আয়ত্ত করেছে। যখন আমরা বলি নিজের চক্রকে আয়ত্ত করা, এর মানে যেটা বোঝাতে চাইছি তা হল যার নিজের energy বডির ওপর নিয়ন্ত্রণ রয়েছে। energy বডি বা শক্তি শরীরের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ মানে এটা এটা কোনো অন্য স্তরের উপলব্ধি বা তেমন কিছু নয়, তবে এ এক ভিন্ন স্তরের সক্ষমতা। জগতে আপনার কাজ করার সামর্থ্য ততটাই হয় যতটা নিজের শক্তিকে সংগঠিত করতে পারেন। এই পৃথিবীতে অনেক এমন মানুষ আছেন যারা হয়তো শারীরিকভাবে খুব শক্তিশালী বা বুদ্ধিগতভাবে বা বুদ্ধিমত্তার নিরিখে বেশ উচ্চ স্তরের, কিন্তু তারা বেশি কিছু করেন না, করার সামর্থ্যও নেই, কারণ তাদের শক্তিগুলো নমনীয় নয়, তাই সহযোগিতা করে না। তো যখন আমরা এই রকম মানুষ দেখি যার এই পৃথিবীতে কিছু করার ক্ষমতা বা সফল হওয়ার ক্ষমতা তাদের অন্য যে গুণগুলো আছে সেগুলোর মতো যথাপরিমাণে নেই, যেমন তাদের শারীরিক শক্তি বা শিক্ষা বা বুদ্ধিমত্তা বা তাদের অন্য যা যা প্রতিভা রয়েছে সেগুলো তারা প্রকাশ করতে পারে না, কারণ তাদের যথেষ্ট শক্তি জমা নেই। একভাবে যোগের প্রতিটি পদ্ধতি যত সহজই হোক বা জটিল বা উন্নত অনুশীলনই হোক না কেন, সবকিছুই তৈরি হয়েছে একটা স্তরে শক্তিতন্ত্রের ওপর নির্দিষ্ট দক্ষতা অর্জন করতে, কারণ একমাত্র এইভাবেই এই পৃথিবীতে একজন মানুষকে উন্নত করতে পারবেন। পৃথিবীতে আপনি যা করতে পারেন তা শুধু তখনই বাড়ানো যায় যখন কারোর শক্তি একটা নির্দিষ্ট মাত্রায় থাকে এবং নিজের মধ্যে একটা নির্দিষ্ট স্তরের নমনীয়তা ও নিয়ন্ত্রণ থাকে। অনেক মানুষ বা প্রত্যেক মানুষই অসচেতনভাবে নিজের শক্তির ওপর একটা নির্দিষ্ট স্তরের নিয়ন্ত্রণ ও দক্ষতা অর্জন করে। সেই কারণেই তারা বিভিন্ন জিনিস বিভিন্ন মাত্রায় করতে পারে। কিন্তু এখন আপনি এমন কিছু করতে চান যা সাধারণত মানুষের পক্ষে অসম্ভব ধরা হয়।
কি সম্ভব আর কি অসম্ভব তা শুধুই বলা যায় এখনো পর্যন্ত কি আবিষ্কার করেছি সেই সাপেক্ষে। হয়তো সত্যিই কাজটা অসম্ভব নয়, শুধু এই যে আমরা এখনও সেটা আবিষ্কার করে উঠতে পারিনি। দেখুন, একশো পঞ্চাশ বছর আগে প্রশ্ন ছিল আমাদের পক্ষে ওড়া সম্ভব কিনা। ওড়া একদমই অসম্ভব, সবার মনে এই ধারণা পুরো গেঁথেছিল।
So similarly,
তো একইভাবে মানুষ যে অনেক জিনিসকে অসম্ভব ভাবে তার মূল কারণ আমরা এখনও মানুষের সক্ষমতার সেই আঙ্গিকগুলো আবিষ্কার করিনি। কারণ অধিকাংশ মানুষই, বা চাইলে বলতে পারেন মানব সম্পদের বেশিরভাগটাই, বা মানুষের সুপ্ত সম্ভাবনার বেশিরভাগ সাধারণত খরচ হয় হয় টিকে থাকার লড়াইতে, নয় তাদের হরমোনাল প্রয়োজনীয়তার পেছনে। সারা জীবন কেটে যায় শুধু এই সবই সামলাতে গিয়ে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই। সম্ভবত টাকা আর যৌনতাতেই মানুষের সবচেয়ে বেশি শক্তি খরচ হচ্ছে। তো নিজের জীবনে বা অন্যের জীবনে প্রকৃত রূপান্তর আনার নিরিখে একজন মানুষ কত কিছু করতে পারত। এমনকি বিষয়টা পৃথিবীতে কিছু করা নিয়েও নয়, বিষয়টা হলো একটা উচ্চ স্তরে বাঁচা। দেখুন, সক্ষমতা মানে সবসময় কোনো কাজ করা নয়। একজন মানুষ যে সত্যি সক্ষম, সমর্থ, তার শুধু বসে থাকাতেই কিংবা সে রাস্তায় যেভাবে হাঁটে তাতেই একটা আনন্দ প্রকাশ পায়। যখন একটা নির্দিষ্ট স্তরের দক্ষতায় পৌঁছন, তখন যেহেতু একটা মানুষ শুধু শরীর নয়, একটা নির্দিষ্ট বুদ্ধিমত্তাও আছে, তাই দক্ষতা ছাড়া আপনি নিজের বুদ্ধিমত্তার আনন্দ নিতে পারবেন না। বুদ্ধিমত্তা কিন্তু আবার খুব ক্ষতিও করতে পারে যদি সেটা একটা মাত্রার সামর্থ্যকে দিশা না দেয়। আপনি বুদ্ধিমান কিন্তু কিছুই পারেন না, কিছুই করতে জানেন না। এরকম হলে হঠাৎ দেখবেন আপনার বুদ্ধিমত্তা একটা বড় বোঝা, আর সেটা আপনারই বিরুদ্ধে কাজ করছে। আপনার এখন যে মস্তিষ্ক আছে তার অর্ধেকটা থাকলে দেখতেন শান্তিতে আছেন। ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা তখনই কাজে লাগে যখন সেটা একটা সক্ষমতার আকার নেয়, কিছু করার জন্যে কিছু সামর্থ্য দেয়। শুধুমাত্র তবেই বুদ্ধিমত্তা একটা শক্তি হয়ে ওঠে, নিজের জন্যেও এবং বিশ্বের জন্যেও। যেহেতু মানুষ একটা নির্দিষ্ট স্তরের বুদ্ধিমত্তা অর্জন করতে পেরেছে, সেহেতু এটাকে সামর্থ্যে রূপান্তরিত করাটা খুবই গুরুত্বপূর্ণ। যায় আসে না সে পার্থিব জগতে আছে নাকি আধ্যাত্মিক খোঁজে আছে, সে যাই করুক না কেন, তাকে তার বুদ্ধিমত্তাকে সামর্থ্যে রূপান্তরিত করতেই হবে। তা না হলে অনিবার্যভাবে জীবনে যা ঘটছে তা নিয়ে হতাশ হয়ে পড়বেই।
তাই চক্রেশ্বর হওয়া মানে একটা নির্দিষ্ট স্তরের সামর্থ্য। একটা স্তরে এর অর্থ হল আমরা যাকে চক্র বলি, এই একশো চোদ্দটি যে চক্র, যা একরকম শক্তি শরীর বা গোটা প্রাণিক সিস্টেম জুড়ে ছড়িয়ে রয়েছে। বা বোঝার সুবিধের জন্যে বলবো, আপনারা এটাকে এইভাবে দেখুন। আপনারা সবাই কঙ্কাল দেখেছেন তো? তো যখন স্কুলে আপনাকে কঙ্কালটা দেখানো হয় তখন বলা হয় এটাই স্কেলিটাল সিস্টেম, এর ওপরেই মাংসটা গজায় আর মানুষকে এই রকম দেখায়। তো বুঝতেই পারছেন যে শরীরের কাঠামোটা বা শরীরের যে গঠনগত আকারটা তা এসেছে হাড়ের জন্যে। অবশ্য পৃথিবীতে কিছু মানুষ আছে সেই আকারটা হারাতে চেষ্টা করে, সেটা অন্য বিষয়, কিন্তু সাধারণত হাড়গুলোরই কাজ মানবদেহের মৌলিক আকারটা তৈরি করা। এটা এইরকম দেখতে, কারণ ভেতরে কঙ্কালটাই সেই রকম। আপনি মোটা হচ্ছেন মানে নিজের কঙ্কালকেই হার মানাচ্ছেন। কিন্তু আমি চাই আপনি বুঝুন যে আরও গভীরের একটা কঙ্কাল আছে যার উপরে স্বয়ং হাড়ের কঙ্কাল আর মাংস এইসব কিছু বসে, সেটা হলো energy সিস্টেম। আমরা শক্তিতন্ত্র বা energy সিস্টেমের একটা ছবি আঁকলে বলা যায় এটাই ভেতরের আসল কঙ্কাল, যার উপরে এমনকি স্বয়ং হাড়ের যে কঙ্কালটা বা স্কেলিটাল স্ট্রাকচারটা গড়ে ওঠে আর একটা আকার পায়। যদি energy সিস্টেমের কোনো আকার বা রূপ না থাকত তাহলে দেহটা অন্য আকার নিত, মানুষের দেহের আকার নির্দিষ্ট থাকত না, হাড় এইভাবে গজিয়ে একটা শিংও থাকতে পারত। শক্তিতন্ত্র এইভাবে স্থির বলেই সবকিছু সেটাকে ঘিরেই গঠিত হয়েছে। অন্যভাবে বললে শক্তিতন্ত্রকে আমরা আরও গোড়ার একটা কঙ্কালতন্ত্র হিসেবে দেখতে পারি, যার ওপর হাড়গোড় আর মাংস, স্নায়ু, স্নায়ুতন্ত্র এবং অন্য সমস্ত জিনিস গড়ে ওঠে। তো এটা আপনার কিছুটা আয়ত্তে থাকলে একটা জিনিস হলো আপনি চক্রগুলোকে নড়াতে পারবেন। এর মানে আপনি চক্রগুলোকে দেহের মধ্যে যেখানে চান সেখানে সরাতে পারবেন। এর উদ্দেশ্যটা কি? আপনি ক্যালেন্ডারে ছবি টবি দেখেছেন কখনো? একজন যোগী এইভাবে বসে আর তার হাত থেকে আলো বেরোচ্ছে, দেখেছেন আপনারা? সাধারণত যদি যদি চিত্রশিল্পীটা একটা নির্দিষ্ট যুগের হয়, ধরুন যদি এটা কোনো যোগ বিষয়ক প্রাচীন বই থেকে পান, আপনি দেখবেন যার হাত থেকে আলো বের হয় তার মাথার পেছনে কোনো আলো থাকে না।
আবার যাদের মাথার পেছনে আলো থাকে তাদের হাতে আলো থাকে না, যাদের হাতে আলো থাকে তাদের মাথায় আভা থাকে না। এটা একটা বার্তা দিচ্ছে। চিত্রশিল্পী যথেষ্ট জ্ঞানী এবং সচেতন ছিলেন, আমাদের কালচারে সবাই এটা জানত। এখানে বার্তাটা হলো, একজন তার আজ্ঞাচক্রকে হাতে নিয়ে এসেছেন। লোকে ভাবেন এর মানে অভয়হস্ত। জানেন অভয়হস্ত কি? এর মানে হলো সুরক্ষা দেয় এমন একটা হাত, মূলত নিরাপত্তা। কিন্তু এটা সে বিষয় নয়। আসল বিষয় হলো কেউ নিজের মধ্যে আলোটা অর্জন করেছেন, এর জন্য অনেক পরিশ্রম লাগে। এখন তিনি সেটা মানুষকে বিলোচ্ছেন। যা আমার তা এখন তোমার, কারণ এখন এখানে এমন কেউ আছে যার উপকার দরকার। যদি এটা এখানে থাকে সেটা আমার জন্যে ভালো, যদি এখানে সরে আসে তা অন্যের জন্যে ভালো। তো এখন আপনি চান আপনার আজ্ঞা অন্যদের উপকৃত করুক, তাই তিনি ওটা হাতে সরিয়ে হাতটা ওঠান যাতে এই আজ্ঞা অন্যদের জন্যে আলো হয়ে ওঠে। সেই সময় আর্টিস্ট বা শিল্পী যদি জ্ঞানী হতেন, আপনি দেখবেন তিনি কখনোই মাথার চারপাশে আলোর ছটা আঁকতেন না, কারণ ওটা এইখানে, আলোটা এইখানে সরে এসেছে, তার মাথায় কোনো আভা নেই। কিন্তু হাত নিচে করে বসলে তখন মাথার চারপাশে আভা থাকে, কিন্তু হাতে কোনো আলো থাকে না। তো যদি আপনার চক্রগুলো সরানোর সামর্থ্য বা দক্ষতা থাকে, এর মানে আপনি জীবনের একেবারে মূল ভিতটা নিয়ে খেলছেন। ধরুন আপনি ভেতর থেকে যদি হাঁটুটা মাথায় সরাতে পারতেন, কারণ মনে হচ্ছে এখানেই বেশি বুদ্ধি এখানের চেয়ে, তাই এটাকে ওপরে সরালেন, ব্যাপারটা ওই রকমই। জানি বুঝলেন না, কিন্তু ব্যাপারটা এইরকমই। আপনি সত্যিই বিভিন্ন জায়গায় সরাচ্ছেন, শুধু এই উদ্দেশ্যে নয়, আরও অনেক জিনিসের জন্যে। কারণ যখন আপনি নির্দিষ্ট কিছু করতে চান, আপনার শক্তিগুলোকে একটা নির্দিষ্টভাবে থাকতে হয়। আজ্ঞাচক্র এখানে, এটা যত শক্তিশালী হোক, এটা নির্দিষ্ট কিছু জিনিস করতে পারে না। যদি এটাকে আমার হাতে বা পেটে বা অন্য কোথাও সরাতে পারি কোনো নির্দিষ্ট একটা কাজ করতে, তাহলে এভাবেই সেরা কাজ করে। তো সেই নাড়াচড়ার ক্ষমতা বা স্বাধীনতা থাকলে একরকমভাবে বলা যায় রীতিমতো আপনাকে সৃষ্টি যেভাবে বানিয়েছে সেই গঠনটাকেই বদলানো, একেবারে স্বয়ং প্রকৃতি যেভাবে আপনাকে বানিয়েছে সেটাকেই বদলে ফেলা, মানে আক্ষরিক অর্থেই একদম গোড়ার ভিত নিয়ে খেলা করা। ঠিক যেমন মাটি দিয়ে একটা পাত্র বানালেন, পাত্রটা আকার নিল, কিন্তু এখন পাত্রটাকে আবার মাটিতে ফিরিয়ে দিচ্ছেন, পাত্রটাকে মাটিতে ফেরাচ্ছেন যাতে সেটা দিয়ে যে কোনো আকার আবার বানাতে পারেন। ধরুন একটা পাত্র বানালেন, আর একটা বাচ্চা এলো, তাকে একটা পুতুল দিতে চান, তাই পাত্রটাকে আবার কাঁচা মাটিতে ফিরিয়ে সেটাকে একটা খেলনা বা পুতুলের আকার দিলেন যাতে শিশুটি কিছুক্ষণ খেলতে পারে।
সেইখানে পৌঁছনো আর আবার আগের অবস্থায় ফেরা, এর জন্যে নির্দিষ্ট দক্ষতা প্রয়োজন। যদি সেখানে পৌঁছে ফিরে আসতে না পারেন, এইরকম অনেক গল্প আমাদের ঐতিহ্যে আছে। কোনো এক যোগী কিছু করলেন আর তারপর ফিরে আসতে পারলেন না। শুনেছেন এইসব? কি নাম যেন, শুক্রাচার্যের কথা শুনেছেন? এইরকমই খুব অহংকারী সব যোগী যারা একটা নির্দিষ্ট স্তর পর্যন্ত দক্ষ ছিলেন, কিন্তু একবার অহংকার এলে আপনি আর শেখেন না। তাই একটা জিনিস শিখে সেটাই পৃথিবীতে দেখিয়ে বেড়ান, কারণ এটা আপনাকে ক্ষমতা দেয়। তো সেটা করলেন, তারপর ফিরতে পারলেন না, তাই ওখানেই আটকে গেলেন। এরকম অনেক গল্প আছে, বিশ্বামিত্রের মতো এরকম অনেক উদাহরণ রয়েছে। তারা কিছু একটা করলেন, তারপর ফিরতে পারলেন না, কারণ ফেরাতে সক্ষম নন। আর এই জিনিসগুলো করার মৌলিক ক্ষমতাটা এসেছে কারণ তাদের জীবন গড়ার মৌলিক শক্তিগুলোর ওপর দক্ষতা ছিল, যা কিনা স্বয়ং আমাদের শক্তিতন্ত্রই। তো চক্রেশ্বর মানে যার ওপর নিয়ন্ত্রণ আছে, কারণ এটা ছাড়া কিছু নির্দিষ্ট জিনিস করা যায় না। অথবা যদি নির্দিষ্ট কিছুর জন্যে প্রস্তুতি নেন, সেক্ষেত্রে আপনি আপনার শক্তিগুলো, বিশেষ করে কিছু নির্দিষ্ট চক্রকে চাইবেন যেন নির্দিষ্টভাবেই থাকে। যদি বাইরের জগতে সক্রিয় থাকেন, তা আপনার এই অংশের সাধনাকে হয়তো বিঘ্নিত করতে পারে, আপনার জন্য হয়তো ভালো কাজ করল না। তো ধরা যাক আমরা এখন দেবীর প্রাণ প্রতিষ্ঠা করছি, এখন আমরা সত্যিই তা করছি, আমরা দেবীর প্রাণ প্রতিষ্ঠা করছি। দেহের স্ত্রী প্রকৃতির অংশটা আমি অন্য কোথাও রেখে দিয়েছি, এখন ওটা এখানে নেই। জানি না আমার মধ্যে পার্থক্যটা লক্ষ্য করছেন কিনা, আমি এখন একটু আলাদা স্বাভাবিকের তুলনায়। কিছু জিনিস এখন অনুপস্থিত, কারণ আমরা সেটা অন্য কোথাও রেখেছি। এখন আমি হয়তো এই জামাটা পরেছি, কুর্তাটা পরেছি, কিন্তু কাল হয়তো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখব। যখন এটা পরে আছি তখন এটা এখানেই আমার অংশ হয়ে আছে, কিন্তু যখন ঝুলিয়ে রাখি তখন এমনিই ঝুলে থাকে। তাই আপনি কিছু জিনিস যা একটা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেছেন, তখন আপনি চাইবেন না সেটা জড়িয়ে পড়ুক অন্য জিনিসে। তাই চান সেটাকে কোথাও রেখে আসতে, সব জায়গায় সঙ্গে করে ঘুরতে চান না। তাই কয়েকটি চক্র বা আপনার শক্তিতন্ত্রের একটি নির্দিষ্ট দিককে আপনি আপনার মন্দিরে রেখে আসেন, কারণ যদি সঙ্গে নিয়ে ঘোরেন তাহলে আবার হয়তো বিভিন্নভাবে এটাকে পুনর্নির্মাণ করতে হবে, তাই ওটাকে রেখে দেন। এটা আপনাকে একটা নির্দিষ্ট কিছু জিনিস আপনার মধ্যে কিছু সময় অনুপস্থিত থাকবে। স্বল্প সময়ের জন্য সেটা ঠিক আছে, দীর্ঘ সময় ধরে সেই অবস্থায় থাকলে সেটা সিস্টেমের ক্ষতি করতে পারে। কিন্তু আপনি কিছু সময়ের জন্য এটা ঝুলিয়ে রাখেন, কারণ আপনি চান না আবার সবকিছু গোড়া থেকে শুরু করতে বা গড়তে, কারণ এতে প্রচুর সময় লাগবে। এরকম অনেক জিনিস আছে। চলতে পারেন energy বডির একটা অংশ নিয়ে।
শক্তি শরীরের, কারণ এটাকে এক জায়গায় রাখা যায় সংরক্ষণের জন্যে আর নির্দিষ্টভাবে ব্যবহারের জন্যে। এখন যদি মানুষ সেই মন্দিরে ঢোকেন যেখানে এইরকম একটি শরীর বা শরীরের অংশ রাখা, তাহলে সাধারণত সেই একই জায়গায় যেমন হয়ে থাকে সেই তুলনায় তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা হবে। এটা শুধু মন্দিরের শক্তি বা ওইসব কিছু নয়, এটা সম্পূর্ণ আলাদা, কারণ শরীরের একটা অংশ সেখানে আছে আর এটা খুব খুব আলাদা, অদ্ভুত লাগার মতো আলাদা। কারণ দেখুন, প্রত্যেক মানুষের মধ্যেই অনেক গুণ থাকে, সেগুলো একরকম ভারসাম্যে আছে। যদি গুণগুলোর একটাও বেশি বেড়ে যায় বা যদি আমরা বাকি গুণগুলো সরিয়ে আপনার শুধু একটা গুণই রেখে দিই, হঠাৎ আপনি দেখবেন গুণটা অত্যধিক তীব্র লাগছে। এটা একরকম কি বলি, একরকম ভরাট করে বা একরকম ভারসাম্য দেয়, কারণ অনেকগুলো গুণের সঙ্গে একটা তীব্র গুণ থাকলে একরকম ব্যালেন্স হয়ে যায়। ধরুন আমরা অন্য সব গুণকে ঘুম পাড়ালাম আর একটাকে ছেড়ে দিলাম, হঠাৎ আপনি দেখবেন এই একটা গুণ তীব্রভাবে পাগলের মতো ছুটছে, এটা অত্যধিক শক্তিশালী হয়ে যাবে শুধুমাত্র অন্য গুণগুলোকে ঘুম পাড়ানো বলে। তো এখন এইটাকে বের করে ঝুলিয়ে রাখলে সেই গুণটি অন্য যে গুণগুলো সাধারণত একে ভারসাম্যে রাখে তা থেকে স্বাধীন হয়ে যায়। তাই হঠাৎই সেই গুণটিকে অত্যধিক তীব্র বলে মনে হয়, আর সেটা নির্দিষ্ট কিছু কাজের জন্যে খুব ভালো হয়। তো একজন চক্রেশ্বর এটাই করেন যদি তার পৃথিবীর সাথে কাজ করার ও কিছু সৃষ্টি করার উদ্দেশ্য থাকে। তাই সদ্গুরু শ্রী ব্রহ্ম এটাই করেছিলেন, আর যা চেয়েছিলেন তা হয়নি, কারণ সবকিছু তিনি ভেবেছিলেন সব ঠিক জায়গাতেই আছে আর নিশ্চিত কাজটা হবেই, কিন্তু যখন হলো না তখন বিশ্বাস করতে পারলেন না যে কাজটা হয়নি। পরিস্থিতি সহযোগিতা করেনি, তার সমাজে চলার দক্ষতা ছিল না। তিনি কখনো ভাবেননি সমাজে চলার দক্ষতা প্রয়োজন। তিনি ভেবেছিলেন গুরুর কৃপা তার সঙ্গে আছে এবং তার মধ্যে শক্তি আছে, দক্ষতা আছে, তাই সফল হবেনি। এ বিষয়ে তার কোনো সন্দেহ ছিল না। কিন্তু তিনি অজ্ঞানতার শক্তিকে বুঝতে পারেননি। অজ্ঞানতা পৃথিবীতে একটা প্রচণ্ড শক্তি, এটা সাধারণ শক্তি নয়। কখনোই এটাকে কম ভাববেন না, নিজের মধ্যেও না, চারপাশেও না। এটা একটা প্রচণ্ড শক্তি। পৃথিবীতে অনেক কিছু ঘটে এই অজ্ঞানতার ফলে, জ্ঞান বা বুদ্ধি বা অন্য কিছুর ফলে নয়। অজ্ঞানতা একটা অবিশ্বাস্য শক্তি। তো তিনি অজ্ঞানতার শক্তিকে দুর্বল ভেবেছিলেন। উনি ছিলেন ইনোসেন্ট অফ ইগনোরেন্স। ভেবেছিলেন ওনার জ্ঞান, শক্তি আর ওনার গুরুর কৃপাই সবকিছু ঘটাবে, কিন্তু অবশেষে তা হয়নি। তাই তিনি ভেবেছিলেন হয়তো আমি দক্ষ নই, হয়তো আমি কোথাও ভুল করেছি। তাই দেহত্যাগের মুহূর্তে তিনি একরকম নিজেকে যাচাই করছিলেন। তাই তিনি একটা চমৎকার ঘটালেন।
যা ছিল অসাধারণ ও বিরল। বিরল মানে অতি বিরল। তিনি সাতটি চক্র দিয়ে দেহত্যাগ করেছিলেন। তিনি দেহত্যাগ করেছিলেন একসঙ্গে সাতটি চক্র দিয়ে। তিনি শুধু যাচাই করছিলেন তিনি সত্যিই একজন চক্রেশ্বর কিনা, নাকি নিজেকে বোকা বানিয়ে আসছেন। তিনি সত্যিই পৌঁছেছেন কিনা জানার জন্যে তার নিজের কাছে এটা একটা চূড়ান্ত পরীক্ষার মতো ছিল।